ইসমাইল আলাইহিস সালামের একটা পশম কাটল না। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ছুরি, আমার ছেলের গলে একটি পশমেও তুই স্পর্শ করলি না, আর পাথর কাইটা গেল, বিষয় কি? ছুরি কয়, হুজুর আমি উত্তর দেব, তবে বেয়াদবি মাফ করবেন, আমি একটা প্রশ্ন আগে করব, আমার প্রশ্নের জবাব দিবেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, কি প্রশ্ন তোমার? ছুরি কয়, হুজুর নমরুদে আপনাকে অগ্নিকুণ্ডে ফেলছিল না? বলে হ। এত বড় প্রকাণ্ড অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পরে আপনার শরীরের একটা পশম, একটা পশম মোবারক আগুনে স্পর্শ করলো না কেন? আমি জানতাম চাই। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, দেখো, যখন নমরুদে আমাকে অগ্নিকুণ্ডে চরকের সাহায্যে নিক্ষেপ করেছে, দূরে নিয়ে যাওয়া যাবে না, দূরে থাকিয়া যন্ত্রের সাহায্যে নিক্ষেপ করেছে, বিশাল অগ্নিকুণ্ড। তখন আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু ডাক দিছে, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে অগ্নি, আমার ইব্রাহিমের উপরে শান্ত হইয়া যা। তখন নমরুদের অগ্নিকুণ্ড ফুলের বাগান হইয়া গেছে আল্লাহর আদেশে। ছুরি কয়, হুজুর আল্লাহর আদেশে আগুনটা ঠান্ডা হয়ে গেছে, ফুলের বাগান হয়ে গেছে আল্লাহর আদেশে। বলে হ। বলে হুজুর গো, আমি তেজদার ছুরি হাতে নিয়ে যখন ইসমাইলের গলায় লাগাইছেন, তখন আল্লাহ কয়, সাবধান সাবধান, হে ছুরি সাবধান, আমার ইসমাইলের গলের একটা পশম যেন না কাটে। ছুরি আপনারা গরু বাছুর খাসি বকরি জব করতে ছুরিটা মোল্লা সাহেব হাতে নিয়ে আর খাসি বকরির গলাটা মোল্লা সাহেব যখন ছুরিটা লইয়া এমনি যায় লাগাইব, ছুরি আর গলায় কয় মাইল তাকে ব্যবধান, আধ হাত তিন হাত কি এক হাত ব্যবধান। প্রস্তুতি হইয়া যখন ছুরি লাগাইতে যায়, জি আধ হাত তিন হাত ঊর্ধ্বে এক হাত ব্যবধান থাকে, এইটুকু নিচে যাবে কতখানি সময় লাগবে।
এমন সময় জিব্রাইল বেহেশত তাইকা, জিব্রাইলের বাড়ি সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা তাইকা বেহেশতে যায়া মেন্ডা দুব্বা দুম্বা দরিয়া আইনা ছুরির নিচে লাগাইয়া দিছে। ইসমাইল আলাইহিস সালাম রে টাঙ্গা খাড়া করছে। কতখানি সময় লাগবে? এক সেকেন্ড না আরো আগে। সিদরাতুল মুনতাহা হইতে বেহেশতে যাইয়া দুম্বা ধরিয়া আবার ঘুরিয়া মিনাতে আয়া ইসমাইলকে খাড়া করিয়া দুম্বাটা ছুরির নিচে দরিয়া দিতে যদি এক সেকেন্ড সময় না লাগলো, জিব্রাইলের ক্ষমতা বেশি না নবীজির ক্ষমতা বেশি? এই সারা দুনিয়া নবীজি ভ্রমণ করতে এক সেকেন্ড লাগবে না আরো কমে তিনি ভ্রমণ করতেও পারে। ছেড়ে দিলাম এই কথা। বাইরে ইসমাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে রয়েছে, ফেরেশতারা কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই আইয়ামে তাশরীফ জগতে আসে। ইসমাইল আলাইহিস সালাম যদি সময় জিব্রাইল তাকে খাড়া না করতো আর দুম্বা কুরবান না হইত, প্রত্যেকেই নিজ নিজ ছেলেকে বকরা ঈদের দিন চুরি দিয়া জবাব কুরবানি করতে হইত। ইসমাইলের পরিবর্তে দুম্বা কুরবান, তাই আজ উট ভেড়া বকরি দুম্বা লাখে লাখে কুরবানি হইতেছে। ওরে ছেলেরা, এই তো তোমার আমার সবক উপদেশ। পুত্রের বিনিময়ে গরু বকরি কুরবান হইতেছে, পুত্রকে কুরবান তাইকা বাঁচাইছে। পুত্র কেমন কুরবানি হওয়ার জন্য শুইয়া গেছে, দেরি করে নাই। এই সবকটুকু তোমার আমার সামনে যদি রইল, এরপরে আবার মা বাপের সঙ্গে না ফরমানি কি করে করো? দাঁড়াল চুরি নিয়ে যদি ডাক দেয় আসো, তৎক্ষণাৎ শুইয়া যাও, শুইয়া যাও। মা বাপ যদি বলে আগুনে ঝাঁপ দাও, দেরি করিও না, জম্প দিয়ে আগুনে পড়ো, প্রশ্ন নাই। মা বাপের অন্তরে যারা কষ্ট দিবে, দুঃখ দিবে, তাদের জন্য ওই হাই হাফ নামক দুজক নির্ধারিত রয়েছে। কেউ যদি মা বাপকে কষ্ট দিছ আর মা বাপ নাই, কবরবাসী, কবরস্থানে যাও, আলহামদু কুলবু আল্লাহ দরুদ শরীফ ইত্যাদি পড়িয়া দোয়া করো।
কান্দ, দোয়া করো। আর যদি মা বাপ এখনো আছে, পায়ে ধরিয়া মাপ চাও, যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে মা বাপের নাফরমানি করিও না। এই পাঁচ ব্যক্তির জন্য হাইহাব নামক দুজক। প্রথম ব্যক্তি হইল বেনমাজি, এক নম্বর। আল্লাহ পাক বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ পাক বলেন, কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম আন সালাতিহিম ফি সালাতিহিম খাশিউন। আও কামা ক্বাল। কাদ আফলাহা, আল্লাহ পাক বলেন নিশ্চয়ই মুক্তি পাইয়াছে, নিশ্চয়ই খালাস পাইয়াছে, অর্থাৎ মুক্তি পাইবে, খালাস পাইবে, এতে কোনো সন্দেহ নাই। মাজি আসে কোরআনে ইয়াকিনের অর্থের জন্য। কাদ আফলাহার দ্বারা আল্লাহ বলেন নিশ্চয়ই মুক্তি পাইবে ওই ব্যক্তি যার মধ্যে কোনো সন্দেহ নাই যে খুশু খুজুর সাথে নামাজ আদায় করিয়াছে। ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল এবং নম্র বিনয়ের সহিত, আদাবের সহিত যে ব্যক্তি নামাজ আদায় করছে, এই ব্যক্তি নিশ্চয়ই মুক্তি পাইয়া গেছে, হাইহাব নামক দুজক থেকে খালাস পাইয়া গেছে। আমি এখন অনুরোধ জানাবো, দুজক থেকে মুক্তি ও খালাস পাওয়ার যদি ইচ্ছা থাকে নামাজ আর ছাড়িও না। বাইরে এর মধ্যে আমার একটা কথা, আপনার যদি খাজনা দশ বছরের খাজনা বাকি থাকে, হাল সোনা খাজনা নিয়ে যদি আপনি যান, নাইব সাহেবে নাইব সাহেবে হাল সোনা খাজনা নিবে? নিবে? দশ বছর লাগবে না, এক বছরের খাজনা যদি আপনার বাকি থাকে তবে হাল সোনা খাজনা নিবে? নিবে না। আপনার জীবনে কত নামাজ কাজা রইয়াছে হিসাব করুন। বর্তমান নামাজ পড়তে থাকুন, কবুল হবে না, পড়তে থাকবেন। বর্তমান নামাজ আদায় করতে থাকুন, অতীত বাক্যা কাজা নামাজগুলা তাড়াতাড়ি আদায় করুন। পঁচিশ বছরের নামাজ যদি কাজা হইয়া থাকে হিসাবে আরো দুই বছর বেশি ধরুন, কম না, বেশি হইলে বালা, কম বালা না।
পঁচিশ বছরের কাজা নামাজের জন্য ওয়াক্তের নামাজ ওয়াক্তে আদায় যদি করতে যান পঁচিশটা বছর লাগবে। যদি মরিয়া যান পঁচিশ বছর না বাঁচেন উপায় কি হবে? নামাজ তো কাজা রইল। শরীয়তে সুন্দর ব্যবস্থা আছে। পঞ্চাশ এক ওয়াক্ত নামাজ পড়তে যে সময় লাগে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ ঠিক সেই সময় আদায় করা যায়। শরীয়ত এমন সুন্দর ব্যবস্থা রাখছে। কেমনে? অনুমান পঁচিশ বৎসরের নামাজ আপনার কাজা হইছে, ফজরের নামাজ পঁচিশ বৎসরে কত ওয়াক্ত হবে হিসাবে বাইরিত না? তিনশো পাঁচ পঞ্চাশ দিনে বৎসর, ইংরেজি না, কামরি হিসাব, শরীয়তের হিসাব। ইংরেজি হিসাব তিনশো বাষট্টি, শরীয়তের হিসাব তিনশো পাঁচ পঞ্চাশ। কামরি চন্দ্রমাস তিনশো পাঁচ পঞ্চাশ দিনে হয়। ফজরের নামাজ এক বছরে তিনশো পাঁচ পঞ্চাশ বক্ত কাজা হয়েছে। পঁচিশ বছরে এখন বাইরিত না, পঁচিশ বছরের কাজাটা বাইরিব নি? জহুরের তেমনে বাইরিব, আসরের তেমনে বাইরিব, মাগরিবের তেমনে বাইরিব, এশার তেমনে বাইরিব, বেতিরেরও করতে হবে, বেতিরও তেমনে বাইরিব। নোট করলেন পাঁচ ওয়াক্ত, বেতির নিয়ে ছয় ওয়াক্ত। নোট করিয়া দেখলেন অঙ্ক দিয়া কত লাখ রাকাত নামাজ কাজা হয়েছে, কত লাখ ওয়াক্ত নামাজ কাজা হয়েছে। প্রতিজ্ঞা করেন, দুই চার দিন অসুখ হইলে বিছনায় শুয়ে থাকেন, কাজ কাম অচল থাকে। প্রতিজ্ঞা করেন, আল্লাহ নামাজ না আদায় করা পর্যন্ত আর দুনিয়ায় কোন কাজ কাম করব না। প্রতিজ্ঞা করিয়া লোকেরে না জানাইয়া গোপনে নামাজ কাজা করা গুনাহ, গুনাটা আবার লোকেরে জানানো, সাক্ষী রাখা না জায়েজ। গোপনে নীরবে হিসাব করিয়া প্রতিজ্ঞা করিয়া আরম্ভ করিয়া দেন ফজর হইতে সূর্য উদয়ের বিশ মিনিট পরে তাইকে আরম্ভ করেন। আরবি লাগতো না, বাংলাতে নিয়ত করেন, আমি আমার জীবনে ফজরের ফরজ নামাজ যা আদায় করেছি কাজা করেছি, তোর মধ্যে প্রথম দুই রাকাত আদায় করেছি, আল্লাহু আকবার নিয়ত হইল।
প্রথম দুই রাকাত আদায় করতে হবে।
এখন আলহামদু সূরা, আরেকটা সূরা পড়ন লাগে ওয়াক্তিয়া নামাজে। এইটা যেহেতু জীবনের কাজা, আলহামদু সূরাও লাগতো না, আরেকটা সূরাও লাগতো না। তিনবার সুবহানাল্লাহ।
একবারও যদি কোন সুবহানাল্লাহ, বাস আলহামদু বা অন্য সূরার পরিবর্তে একবার সুবহানাল্লাহ সাথে রুকুতে যায় একবার সুবহান রাব্বিয়াল আজিম, সেজদাতে যায় একবার সুবহান রাব্বিয়াল আলা, এক রাকাত পড়ল, দাঁড়াইয়া গেলেন আবার একবার সুবহানাল্লাহ, একবার সুবহান রাব্বিয়াল আজিম রুকুতে, একবার সুবহান রাব্বিয়াল আলা সেজদাতে, দুই রাকাত হইল, বসে গেছেন। আত্তাহিয়াত পড়েন, দুরূদ শরীফ পড়তে গেলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলিহি, আর লাগতো না, বাস আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দুই রাকাত হইল। ওই যে টোটাল দিয়েছিলেন কত হাজার ওয়াক্ত ফজর কাজ হয়েছে, এক ওয়াক্ত গেল। এমনি ভাবে আবার আরম্ভ করলেন আমার জীবনে ফরজ ফজরের যে কাজা করছি তোর মধ্যে দুই রাকাত ফরজ আদায় করতেছি, আল্লাহু আকবার। ডানা করতে ডাইনে যে রাখেন হিসাব মতো, একটা বাই নিলেন, আবার দুই রাকাত পড়লেন, একটা বাই নিলেন। পঁচিশ বছরের হিসাবে ফজর আদায় হয়ে গেল। আরম্ভ করলেন জহুর, মধ্যে তো ওয়াক্তিয়া নামাজ আসবে, ঠিক ওয়াক্তিয়া নামাজ আদায় করে নিবেন। আবার আরম্ভ করে দিলেন জহুর, এই হিসাবে জহুর আদায় হইল। আবার আরম্ভ করলেন আসর চার রাকাত, সুন্নত লাগবে না, কেবল ফরজ। এমনি ভাবে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করেন, তারপরে ওয়াক্তিয়া নামাজ দিলেন দিয়ে আল্লাহর দরবারে কবুল। কোরআন তালাওয়াত, জিকির ফিকির, মুরাকাবা, মুশাহাদা, ওজিফা, জাফা, যত নফল বন্দিগি, ফরজ তুইয়া নফল বন্দিগি আল্লাহর দরবারে কবুল হয় না। বাচ্চা আদায় করিয়া যে কোনো নফল বন্দিগি করবেন সঙ্গে সঙ্গে কবুল হবে। হঠাৎ ওই তিন চার দিনের নিয়তে যে লাগিয়া গেছিলেন, এক দুই ওয়াক্ত নামাজ অথবা একদিন নামাজ পড়ার পরেই যদি আপনার মৃত্যু আইসা যায়, তাহলে বাকি নামাজ আল্লাহর জিম্মায়। এই নামাজের জন্য আল্লাহ প্রশ্ন করবে না, বাকিগুলি আল্লাহ মাফ করিয়া দিব। হ্যাঁ, দৃঢ় প্রতিজ্ঞা নিয়া নামাজে দাঁড়াইতে হবে। এই মর্মে দুই আড়াইশো সিডি সারা বাংলাদেশের আমি পাইয়া কাজা নামাজ আদায়ের সন্ধান কেমনে হুজুর জানতে চাই। প্রশ্নের মর্মে বইয়ের নাম রাখছি কাজা নামাজ আদায়ের সন্ধান। এই বই আছে আমার কাছে। বাইরে আমার কাজা নামাজ আদায় করো, যতক্ষণ পর্যন্ত কাজা আদায় না হইল ওয়াক্তিয়া নামাজ লটকানো কবুল হইবে না।
বাকি নামাজ আদায় করা না পর্যন্ত। নফল তো প্রশ্নই প্রশ্নই উঠে না। এই আমার অনুরোধ। দ্বিতীয় কথা, এতক্ষণ পর্যন্ত শাহপুরের পেশাব বা আমার আবু তাহের মিয়ার বক্তব্যে আপনারা জানতে পারছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মুসলমানের মধ্যে তেহাত্তর দল হবে। হবে কথাটা চোদ্দ শত বছর আগের ছিল, এখনের না। এখন তেহাত্তর দল মুসলমানের মধ্যে হইয়াছে, এই বছর হয় নাই, গত বছর হয় নাই। গাউসুল আজম শাহ সৈয়দ আব্দুল কাদের জিলানী তিনি জীবনে থাকতে তিনি বলেছেন তেহাত্তর দল হইয়াছে। আরো দেড় শত বছর আগেই তেহাত্তর দল হইয়া গেছে মুসলমানের মধ্যে, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নিয়ে কথা নাই। এই যে তেহাত্তর দল হইয়াছে তারও প্রমাণ কোরআন, তারও প্রমাণ কোরআন। আল্লাহ পাক বলেন, আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা। কোরআন সূরা আনাম দেখো, আল্লাহ পাক বলেন আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, একটি দল, একটি দল, ওই দলটি একটি রাস্তা, ওই রাস্তাটি ওই আমার সরল সোজা রাস্তা। ফাত্তাবিউহু, তোমরা এই সরল সোজা রাস্তায় চলো, একটি রাস্তাই মাত্র সরল সোজা, আমি আল্লাহর রাস্তা, এই রাস্তায় চলো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, কোরআন, ওয়ালা তাত্তাবিউস সুবুলা, আরো বহু রাস্তা আছে, সেই রাস্তাগুলিতে তোমরা যাইও না। প্রত্যেক রাস্তায় শয়তান বসে বসে তোমাদেরকে ডাকতেছে, তারা তোমাদেরকে জাহান্নামের পথে নিয়ে যাবে। আল্লাহ আগেই সাবধান করেছে। আল্লাহর এই আয়াতের মর্মে নাজিল হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাতাফতারিকু উম্মতি সালাসুন ওয়া সাবউনা মিল্লাতান, আমার উম্মত মুসলমানের মধ্যে অচিরেই তেহাত্তর দল হবে। এখন তো হইয়াছে। তখন তিনি বলছিলেন আয়াত নাজিল হওয়ার সাথে সাথে যে আমার উম্মত মুসলমানের মধ্যে তেহাত্তর দল হবে, একটি দল বাদে বাকি বাহাত্তর দল জাহান্নামী।
কোরআন এবং হাদিস স্পষ্ট প্রমাণ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, হুজুর কোন দলটা বেহেশতি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে উত্তর দিয়েছেন, মান কানা আহলুস সুন্নাতি ওয়াল জামাত, একটা দল থাকবে আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাত নামে একটি দল বেহেশতি হবে। আইয়ে बैठिए, जलाली सवाल है। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া। আল্লাহর কোরআন এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস অনুযায়ী প্রমাণ হইল যে মুসলমানের মধ্যে দল তেহত্তরটা। এই মর্মে কুমিল্লার আবু তাহের, এই আপনারা আবু তাহের ভুইয়া সাহেব, তৌহিদ মন্দিরের ওহিদ সাহেব, তারা আমার একদিন আটকাইয়া ধরছে। রেজভী সাহেব বাহাত্তর দলের তেহত্তর দলের পরিচয় দিয়া একটি কিতাব দিতে হবে লেখা। আমি তার একটা কিতাব লিখে দিছি। কিতাবের নাম লেখছি আহলে সুন্নাত ওয়াল জামাত বা বেহেশতি ও দুজকি দলের পরিচয়। বাহাত্তর দল যে দুজকি কোন দোষে, এক একটি দোষ দেখাইয়া দেখাইয়া কুরআন আর হাদিসের দ্বারা বাহাত্তর দল জাহান্নামী, তার প্রমাণে বেহেশতি ও দুজকি দলের পরিচয় বইটাও আমার সঙ্গে আছে। ভালো, এখন আপনাদের কাছে আমার অনুরোধ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বাহাত্তর দল মুসলমানের জাহান্নামী। নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, পাগড়ি, আস্তান, জুব্বা, দিলা, কুলুক, পর্দা, পশিদা যাবতীয় ইসলামের যাবতীয় কিছু আদায় করবে, কিন্তু এই বাহাত্তর দল জাহান্নামী। কোন দোষে? আপনারা দেখবেন আমার বইও আমি লেখছি, বানাইয়া লেখছি না, কিতাব থেকে, তফসির থেকে, হাদিস থেকে দলিল দেয়া দেয়া। আচ্ছা, আরেক জায়গায় সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি বলছেন আপনার উম্মতের তেহাত্তর দল হবে, মুসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে একাত্তর দল ছিল, একটা দল বেহেশতি আর বাহাত্তর দল জাহান্নামী, সত্তর দল জাহান্নামী। আর ঈসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে বাহাত্তর দল হবে, একটা দল বেহেশতি আর একাত্তর দল জাহান্নামী। হুজুর বলেন আমার উম্মতের মধ্যে তেহাত্তর দল হইব, একটা বেশি, একটা দল বেহেশতি আর বাহাত্তর দল জাহান্নামী। ইয়া রাসূলুল্লাহ মান হুম, হুজুর এই যে একটা দল বেহেশতি বলছেন, কোন দলটা? তখন তিনি উত্তরে বলছেন, তিরমিজি শরীফ দেখুন, তখন তিনি বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, ওই দলটা বেহেশতি হবে যে দল আমি এবং আমার সাহাবীদের আকীদার উপরে অনেকে অর্থ করেন যে আমি এবং আমার সাহাবীদের পথ আর মত, অর্থাৎ আকীদা ও আমলের উপরে যারা থাকবে তারাই বেহেশতি। আপনার অর্থই আমি মেনে নিলাম, মার মধ্যে আমল নাই, তবুও যদি আমি মেনে যাই আকীদার আমল, আমি নবী করিম এবং আমার সাহাবীদের আকীদা অনুযায়ী যাদের আকীদা হবে আমল হবে তারাই হবে বেহেশতি। আর বাকি আকীদা এবং আমলের মধ্যে আমি এবং আমার সাহাবীদের পরিপন্থী যারা তারা জাহান্নামী। যদি ভুল হয়ে থাকে ধরেন, সারিয়েন না, স্পষ্ট স্পষ্ট ভাবে ধরবেন। মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী আমার সাহাবীদের আকীদা ও আমল অনুযায়ী যাদের আকীদা আমল থাকবে তারাই বেহেশতি, আর বাকি সম্পূর্ণ জাহান্নামী। এখন আমি আপনারা দেখাবো যে নবীজির আকীদা এবং আমলের দুইটার পরিপন্থী লোক আছে কিনা। এক নম্বর, যেমন আল্লাহ মিথ্যা বলতে পারে। আপনারা নাউজুবিল্লাহ কইছেন, এই গত বছর দেখছিলেন না ঢাকার সংগ্রাম, মন্ত্রী আকাশ বই লেখছিল না যে আল্লাহ মিথ্যা বলতে পারে? যার কারণে আমিও চ্যালেঞ্জ দিয়েছিলাম যে সাহেব, এই কাফেরকে মন্ত্রিত্ব থেকে যদি আপনি না সরান, বেশি সময় লাগবে না, বাংলার জমিনে রক্তপাত হয়ে যাবে। হাজার হাজার লাখ লাখ পোস্টারও দালানে দালানে লাগিয়ে গেছিল। সাত দিনের ভিতরেই তার মন্ত্রিত্ব শেষ। এই যে মন্ত্রী সাহেবের না, মন্ত্রী সাহেবেরও উপর থেকে আনছে আকিদারা। একদল আলেম আছে যাদের আকিদার মধ্যে আছে আল্লাহ মিথ্যা বলতে পারে, তারা দলিল আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বশক্তিমান। সর্বশক্তির অধিকার হইতে হইলে মিথ্যা যদি না বলে তাহলে সর্বশক্তিমান হইল কেমনে? এই হল তার জ্ঞান। এর উত্তরে হাজার হাজার উত্তর আছে, একটা উত্তর আমি দেব। তুমি বলো আল্লাহ জিনা করতে পারে? যদি না পারে তো সর্ব